বন্ধুরা, আপনাদের ভালোবাসা কি পেয়েছি জানেন? Silver play button আপনাদের ভালোবাসা পেয়েছি।
আমার শসা নিয়ে নিচ্ছে, দেখছো? খাও।
এই গরম,
কিরকম?
এই গরম।
সুপার। সোমা কেমন লাগছে?
ভাইয়া তুমি উঠবা না?
না না,
আসো না আমাদের সাথে।
জামিয়া ভয় ভয় না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কি? Silver play button আপনাদের ভালোবাসায় পেয়েছি। তো আজ আমি এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, তো দেখতে থাকুন। বক্সিং
দেখাও সবাইকে, এটা কি জামিয়া? হ্যাঁ
জানি না। আপনাদের ভালোবাসা আমি এটা পেয়েছি।
দেখাও এখন জামিয়া, এটা কি? এখানে কি লেখা?
Ginni Jamiya
আর এখানে
1 লাখ সাবস্ক্রাইব। আপনাদের ভালোবাসায় আজ আমি Silver play button পেয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। তো কেমন লাগছে আজকে আমাকে?
জামিয়া, তা কেমন লাগছে তোমার?
অনেক মজা।
তো আজকে আমাদের কিছু খাওয়া নাই, Silver play button পাইছো যে,
তুমি যা খাবা তাই খাবো।
তাই তোমার দর্শক বন্ধুদেরকে খাওয়াবা না?
হ্যাঁ,
খাওয়াবা? তো দেখাও এটা ভালো মতো, সবাইকে দেখাও। তোমার এটা পেয়ে কেমন লাগছে?
অনেক মজা।
অনেক মজা। এটা কোথা থেকে আসছে?
চ্যালেঞ্জ থেকে।
চ্যানেল থেকে? বাবা, এটা আনছে কে জানো?
কে?
কে বলো তো?
তুমি আছো ভাইয়া?
হ্যাঁ, তো আজকে আমরা কি কি খাবো?
জানি না।
আচ্ছা তুমি দেখো মেনু কার্ডে দেখো, অর্ডার দাও, অর্ডার করো, অর্ডার করো জামিয়া।
দেখো তোমার
হ্যাঁ তুই যা,
ধরো এখানে দেখো, অর্ডার করো।
ভিতরে আয়।
পারবা অর্ডার করতে?
হ্যাঁ, ভিডিও শেষের মধ্যে।
হ্যাঁ
তুমি কি গ্রিল খাবা?
সুমা অর্ডার করো তো।
না।
বার্গার,
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
না।
সালাদ, সালাদ।
আচ্ছা,
জামিয়া নাও।
না, আমার দান্ডে, আমার দান্ডে
হ্যাঁ কিরা আনবে?
ওইটা।
এই এক্সট্রা একটা প্লেট নাও জায়গার জন্য, আরে না, নাহলে ও একটা প্লেট দিব না, তো ওরা খাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই সেই জায়গা আমি চিনতে পারবো না।
না খাইতে
তুমি একটা এই পুরাটা একটা খাইতে পারবা। আজকে Silver play button পায়া খুশিয়া খাওয়াইতেছো আমারে।
শুধু না, গাড়িটা
হ্যাঁ, টাকা নাই, এক টাকা টাকা আছে, এ খাও।
ভাইয়া এক্সট্রা একটা প্লেট দিন এর জন্য।
ওইটা কোথায় যাইছে?
আমাকে দাও।
না, দিব তোমাকে।
আচ্ছা খাও।
জামিয়া তুমি কয়টা চামচ দিয়ে খাচ্ছ? আমাকে একটা দাও।
না
তুমি আমার আপু, আমাকে একটা দাও।
না।
ও আচ্ছা তুমি খাও।
কেন? বসো।
আমার শসা নিয়ে নিচ্ছে, দেখছো কি
দেখেন
ও বসো।
চালাক। এই জিসান আমার শসা নিয়ে খেয়াল আছে। দেখো
আমি তোমাকে দিচ্ছি জামিয়া।
কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কিছু দেবো?
ও ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও।
হ্যাঁ, ওরে বাবারে,
কোল্ড ড্রিঙ্কসের মধ্যে গরম, এই গরম,
খাও। কিরকম?
এই গরম,
সুপার। সোমা কেমন লাগছে? সুপার। করে সিধান কিরকম লাগতেছে?
এ ফাইন স্যার, খুব গরম।
দেখো ভাইয়া, আমিও হাত দিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি।
হ্যাঁ, তুই তো হাতে গাড়ি দে।
কো
আমিও
খাও খাও
এ ভাই 3.5 লিটার। হ্যাঁ
কত ভাইয়া?
খাও।
তাড়াতাড়ি লাগবে না।
খুব ভালো নাকি? ভালো তো লাগছে তোর।
ও ফেলা দিচ্ছে, আমিও ফেলা দিচ্ছি। খাইতে পারছি না।
নিয়ে নিলাম।
হ্যাঁ দেন, রেডি খাওয়া ভালো, রেডি খাওয়া হারাম।
আমি আছে
কুত্তা
আর পারতেছ না খাইবে রস। কি অবস্থা করছে জামিয়া। সোমা কি অবস্থা?
ভাইয়া আর খাইতে পারছি
খাইতে পারলো না,
জামিয়া আর পারতেছ না। কি করছে এগুলো? এগুলো কি?
ঠিক।
আরো বেশি করে করবো।
এই আমার খাওয়া নষ্ট হচ্ছে, আর এই ছুরি খেয়ে পারলো না।
ঢালিয়ে দাও, জামা পরে দি।
না তাহলে কিন্তু পার্কে
এটা ব্যাগটা নিয়ে আসি, এটা আমরা যেগুলো আছে দিব এগুলো দিয়ে।
তাড়াতাড়ি ঘোড়া।
এই
ভাইয়া তুমি উঠবা না, আসো না আমাদের সাথে।
না না জামিয়া ভয় পায় না।
ঘোরা ঘোরা।
গাড়ি থেকে আসে।
জামিয়া।